নমস্কার। এই কয়েকদিন ধরে বাংলাদেশে যে একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে, বিশেষ করে রাজনৈতিক অস্থিরতা, ওই দেশের লেখক শিল্পীদের ওপর আক্রমণ, বুদ্ধিজীবীদের ওপর আক্রমণ, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর বর্বরোচিত আক্রমণ, হত্যা, গৃহদাহ, মন্দির নষ্ট করা, মূর্তি ভেঙে দেওয়া সহ বিভিন্ন রকমের লুটপাট, এরই প্রতিবাদে যেখানে রবীন্দ্রনাথও নিশ্চিন্ত নন, তারই প্রতিবাদে আমার একটি লেখা পাঠ করে শোনাচ্ছি। একুশের দেশে, একুশের দেশে গ্রহণ লেগেছে, খুন হয় মানবতা। জাতির পিতার পিতৃঋণ হাতুড়ির ঘায়ে বাঁধা। অন্তর্বাসে বিজয় পতাকা ওড়ায় ছাত্র নেতা। ভাঙে মন্দির, মানুষ পোড়ায়, উল্লাসে মাতে সেথা। অসহায় নারী চিৎকার করে প্রাণের আকুতি নিয়ে, অট্টহাসির নিষ্ঠুরতায় বাঁচবে কোথায় গিয়ে। ভাববেন সবাই যেন এই অন্ধকার দিন খুব তাড়াতাড়ি শেষ হয়। বাংলাদেশের মানুষের জন্য, অসহায় মানুষের জন্য ভগবানের কাছেই প্রার্থনা করি।